RajRajeshwariRaniBhabani ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই রাজবাড়িতে সবাই উপস্থিত। সেখানে রানী ভবানী বিষ্ণুরামকে বলে, আমি আবারও জিজ্ঞেস করছি, আপনি কোথায় গিয়েছিলেন? বিষ্ণুরাম কোনো উত্তর না দিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে। তখন ঈশ্বরী বলে, তার আগে তুমি আমাকে বলো, তোমার হাতে মুখে এত কিসের দাগ, আবার কোথায় হুরজতি করে আসলে? পরক্ষণই রানী ভবানী বলে, এটা তোমার বাবা ঠাকুরকে জিজ্ঞেস করো তুমি কোথায় গেছিলাম আর তিনি কি ছক কষেছিল। ছক কষার কথা শুনে বিষ্ণুরাম বলে, আমি কোথাও যাইনি, আর কতবার বলবো? তাছাড়া তোমার মতো একটা তুচ্ছ মেয়েকে আমি বলতে বাধ্য নই। তখনই রঘুরাজা বলে, যদি সাহস থাকে তাহলে তুমি সত্যি কথাটা বলো। বিষ্ণুরাম, মা ভবানী যেটা জিজ্ঞেস করছে তার সত্যিতা উত্তর দাও। কিছুক্ষণ পরে ইন্দু এসে বলে, বোন তুই ঠিক আছিস? আমি তোকে ঘরে খুঁজতে গিয়ে না পেয়ে খুব ভয় পেয়ে গিয়েছিলাম, হঠাৎ করে তুই কোথায় হারিয়ে গেলি? পুরো রাজবাড়ি খুঁজে তোকে পাইনি। অন্যদিকে নারায়ণী বলে, ইন্দু বউ আমাকে গিয়ে বলার পর আমি মেজদাদাকে বলেছিলাম। অপরদিকে রানী ভবানী শাশুড়ি বলে, বৌরানী তোমার এই অবস্থা কিভাবে হলো? তখন দয়ারাম বলে, রাজরানীকে কিছু ব্রাহ্মণ ঠাকুর জঙ্গলের মধ্যে শেকল দিয়ে বেঁধে রেখেছিল এবং গ্রামের প্রজারা এসেই রাজরানীকে উদ্ধার করে। পরবর্তীতে রঘুরাজা বলে, প্রজারাই হচ্ছে মা ভবানীর প্রাণশক্তি, তারা তো এগিয়ে আসবেই। তবে আজকে যে ভবানী মায়ের ওপর যে অত্যাচার করা হয়েছে সেটা মোটেও ঠিক হয়নি। পরের সিনে ঈশ্বরী বলে, আগে আপনাদের বৌরানীকে জিজ্ঞেস করেন কোথায় গিয়েছিল এত রাতে। তাছাড়া আমার বাবা ঠাকুর রাতে ঘুমিয়েছিল, আমার বাবা ঠাকুর কোথাও যায়নি, আমরা তো আমার বাবা ঠাকুরের সাথেই ছিলাম। পরক্ষণে ইন্দু বলে, তোমরা যে এতটা নেমুখারাম সেটা না দেখলে বুঝতে পারতাম না। তোমাদের মনে কি একটু দয়ামায়া নেই? মেয়েটা গর্ভবতী, রামকান্ত শেষ চিহ্ন ওর গর্ভে বেড়ে উঠছে, এই রাজবাড়ির ভবিষ্যৎ উত্তরাধিকারী, আর তোমরা তাকে ব্রাহ্মণ সমাজের হাতে তুলে দিয়েছ। তোমাদের লজ্জা থাকা উচিত। এরপর রানী ভবানী বিষ্ণু রাজাকে আবারও বলে, আমি আপনাকে শেষবারের মতো জিজ্ঞেস করছি কোথায় গিয়েছিলেন? পরক্ষণে বিষ্ণুরাম বলে, আমি আর কতবার বলবো কোথাও যাইনি। তখন রানী ভবানী বিষ্ণুরামের পাঞ্জাবি টুকরো দেখিয়ে বলে, তাহলে এটা কার? আমি জঙ্গলের মধ্যে পেয়েছি। তখনই বুঝেছিলাম এটা আপনারই হবে, না হলে ব্রাহ্মণ ঠাকুরদের এত বড় স্পর্ধা এখন অবধি হয়নি, রাজবাড়িতে ঢুকে রাজরানীর উপর অত্যাচার করবে। এদিকে বিষ্ণু রাজা চুপচাপ দাঁড়িয়ে থাকে এবং বড় পিসি ঠাকুরমা বলে, এই আপদামে দুই ভাইয়ের মধ্যে ফাটল ধরিয়ে দিল। পরের দৃশ্যে কারাগারে দেখতে পাই রঘুরাজা বিষ্ণুরামকে কারাগারে ঢোকাতেই বিষ্ণুরাম বলে, এই তুচ্ছ মেয়ের জন্য আপনি আমার সাথে খারাপ ব্যবহার করতে পারেন না। পরক্ষণে রঘুরাজা বলে, ভবানী মা তুচ্ছ নয়, তোমার থেকে বয়সে ছোট, তার থেকে তুমি কিছু শিখতে পারো, তোমার যে বুদ্ধি নেই সেটা ভবানী মায়ের আছে। পরক্ষণে রাগান্বিত হয়ে বিষ্ণুরাম বলে, এই তুচ্ছ মেয়ের থেকে আমার কিছু শেখার নেই, আমি এক রাত কারাগারে থাকতে রাজি আছি, কিন্তু এই মেয়ের থেকে কিছু শিখতে রাজি নই। পরবর্তীতে রঘুরাজা বলে, তাহলে সেটাই থাক, কাল সকালে রাজসভার জন্য অপেক্ষা করো, সেখানে তোমার জন্য কি অপেক্ষা করছে। আগামী পর্বে আমরা দেখতে পাই রাজসভায় সবার সামনে রঘুরাজা রানী ভবানীর মাথায় মুকুট পরিয়ে দেয় আর বলে, আজ থেকে তুমি রানী নয়, রাজা রামকান্ত হয়ে পুরো নাটোরবাসীকে রক্ষা করবে। পরক্ষণে রানী ভবানী চিৎকার করে বলে, আমি আমার প্রাণ দিয়ে হলেও নাটোরবাসীকে রক্ষা করব।